নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে United Nations Need Assessment Mission, যেটা ইলেকশনের ব্যাপারে ইলেকটোরাল নিড অ্যাসেসমেন্ট মিশন বাংলাদেশে সফর করছেন এবং তারা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছেন। আজকে 12:30টায় জামাত ইসলামীর সাথে তাদের সময় ফিক্স করা ছিল এবং সেই হিসাবে আমরা চারজনের ডেলিগেশন এখানে আসছি। তারা কয়েকটি বিষয়ের উপরে জানতে চেয়েছে যে ইলেকশনে ইউএনডিপি কী ধরনের সহযোগিতা করতে পারে এবং স্বচ্ছ, ট্রান্সপারেন্ট এবং ফেয়ার ইলেকশন হওয়ার জন্য কি কি পদক্ষেপ নেওয়া দরকার, আমরা কীভাবে ভাবছি, এ সকল বিষয়ে তারা কথা বলেছে এবং এটাও বলেছে যে আমরা ইউএনডিপির এই মিশনকে আমরা welcome করি কেন ইলেকশনের সহযোগিতার জন্য। আমরা বলেছি আমরা যে কোনো আন্তর্জাতিক সংস্থাকে welcome করি সহযোগিতার জন্যে, তবে ইন্টারফেয়ার করার জন্য নয়। সুতরাং উইদাউট ইন্টারফেয়ারেন্স যদি আমাদের টেকনিক্যাল এবং ফান্ডিং সহযোগিতা করে, সেটার জন্য আমরা বলেছি you are welcome. আমরা একটা কথা বলেছি ইলেকশন ফেয়ার হওয়ার ব্যাপারে, যে প্রত্যেক কেন্দ্রে সিসি ক্যামেরা সংযোগ করার জন্য, কারণ সিসি ক্যামেরা থাকলে তখন ইলেকশন পরিস্থিতির পুরোটা বোঝা যাবে। এখানে হিউজ ফান্ডের কথা আসছে, আমরা বলছি এক্ষেত্রে তোমরা আমাদেরকে সহযোগিতা করো, তাহলে এটা একটা বড় ধরনের ইলেকশন ফেয়ার করার জন্য বড় স্টেপ হবে। এরপরে তারা বলেছেন যে এখানে সকল দলের পার্টিসিপেশনের ব্যাপারে তারা বলেছেন। আমরা বলছি আমরা নীতিগতভাবে তো পার্টিসিপেটরি এবং ফেয়ার, অবাধ ও সুষ্ঠু নির্বাচন চাই, এটা আমাদের মূলনীতির ভিতরেই সেটা আছে। এরপরে তারা যেটা বলেছে যে নির্বাচনের তারিখ কখন হইতে পারে, আমরা বলেছি যে যত আর্লিয়েস্ট পসিবল টাইমে সম্ভব, প্রোভাইডেড এখানে কিছু জরুরি রিফর্মস প্রয়োজন। উইদাউট রিফর্মস যদি ইলেকশন হয় তাহলে ইলেকশন আগের মতো একটা সম্ভাবনা থাকে যে ফেয়ার না হওয়ার ক্ষেত্রে। তো জরুরি রিফর্মস করা এবং কিছু ইলেকট্রাল ল চেঞ্জ করা, যেটা ইলেকশন কমিশনকে আরও শক্তিশালী করবে এবং বেশি অথরিটি দেবে, আমরা সেটার উপর জোর দিয়েছি। এবং সংবিধানে কিছু মৌলিক পরিবর্তন আনা দরকার, যেটা আমরা বলেছি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কন্টিনিউ করতে পারবে না, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে, এই সব বিষয়েও আমরা বলছি যে রিফর্ম হওয়া দরকার। এবং এক্ষেত্রে যে সমস্ত রিফর্মস কমিশন অলরেডি প্রস্তাব জমা দিয়েছে, আমরা মনে করি সেগুলোকে নিয়েই সরকার রাজনৈতিক দলগুলোর সাথে অনতিবিলম্বেই ডায়লগ শুরু করা দরকার এবং এই ডায়লগ শেষ করেই একটা কনসেনসাস তৈরি করা মৌলিক বিষয়গুলোতে এটা প্রয়োজন। এরপরে যত দ্রুত সম্ভব ইলেকশন প্রস্তুতির জন্য যা সময় দরকার তার ভিত্তিতেই যত শীঘ্র সম্ভব নির্বাচন করা দরকার। সুতরাং মিনিমাম পসিবল নেসেসারি রিফর্মস এবং তারপরে পসিবল নিয়ারেস্ট শর্টেস্ট টাইমের ভিতরে নির্বাচন, এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডের কথা। আমরা বলেছি উইদাউট রিফর্ম যদি ইলেকশন হয় তাহলে ইলেকশন আবার ত্রুটিপূর্ণ থেকে যাবে বলে আমরা এটা মনে করি। আর রিফর্মসের নামে অযথা সময় ক্ষেপণ করা এটাও সঠিক হবে না। সুতরাং এই স্ট্যান্ডার্ড আমরা বলেছি এবং তারা অন্যদের কাছ থেকে শুনতে চাচ্ছেন, আমরা এটা ক্লিয়ার করেছি। তা মৌলিকভাবে এই কয়েকটি বিষয়ের উপরে আজকে আমরা মত বিনিময় করেছি এবং তারা অন্যদের সাথে কথা বলবে এবং এর উপরে ওয়ার্ক করবে, এটাই আজকে কথা বলা হয়েছে।
তাহের ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে বিএনপি একবার স্পষ্ট বলেছে তারা 5ই আগস্ট নির্বাচন চাচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা এই আমাদের দৃষ্টিভঙ্গি কিভাবে দেখেন? এতদিন তো অনির্দিষ্ট একটা টাইম ছিল, একেবারে টাইমে যে 5 আগস্ট নির্বাচনটা তারা চাচ্ছে, এটার সাথে আপনারা সহমত কিনা বা আপনারা এটাকে কিভাবে দেখছেন?
তারপরে এর সাথে একটু
না
আরেকটা যুক্ত করে দিই তার সাথেই, সেটা হচ্ছে যে আগে জাতীয় ইলেকশন না আগে স্থানীয় নির্বাচন, এটার ব্যাপারেও যদি আপনাদের অবস্থানটা বলতেন।
জি, প্রথম কথা হচ্ছে বিএনপি বাংলাদেশের একটি বড় দল, তারা নির্বাচন ব্যাপারে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে এবং সেই হিসাবে তাদের তাদের বক্তব্য রেখেছেন। আর আমরা যেটা বলেছি যে প্রয়োজনীয় রিফর্মস করে যথাশীঘ্রই সম্ভব নির্বাচন দেওয়ার জন্য, এটাই আমাদের স্ট্যান্ড।
তারপরে একটা বিষয় হচ্ছে, সব আপনি যে আজকে আলোচনাটা হয়েছে সেখানে বলেছেন যে
স্থানীয় নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন?
না, ওই প্রশ্নটা
সকল দলের যারা নির্বাচন অংশ পার্টিসিপেটেড একটা নির্বাচন হবে সকল দলের, আওয়ামী লীগকে এখনো নিষিদ্ধ করা হয় কিনা, আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা, বা আপনারা মনে করেন কিনা তা আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ এখনো করা হয়নি তারা নির্বাচন অংশ করতে পারবে?
আওয়ামী লীগ
না, আমরা তো এটা পিপলস will say এবং এনভায়রনমেন্ট will say পরিস্থিতি কি দাঁড়ায়, সেখানে পরিস্থিতি এবং জনগণের যে মতামত এবং ম্যান্ডেট থাকবে সেটাই আমাদের জন্য। এখানে আমাদের নিজস্ব বিশেষ কোনো স্ট্যান্ড নেই।
জাতিসংঘের পক্ষ থেকে ওরকম কিছু আলোচনা উঠেছে কিনা
আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা ওই ইস্যুতে কোনো?
না, তারা খুব সিরিয়াসলি জিজ্ঞেস করছে সকলেই দাঁড়াতে পারবে কিনা। আমরা বলেছি যে জামাত ইসলামী কোনো দলের পক্ষে বিপক্ষের আইনগত কোনো বিষয় নিয়ে আমরা কোনো মতামত আমরা দিচ্ছি না। এটা জনগণ will decide এবং society will decide, environment will decide, situation will decide.
স্থানীয় সরকারের নির্বাচন?
স্থানীয় সরকার আগে নাকি জাতীয় নির্বাচন আগে, এই বিষয়টাকে আপনারা কিভাবে?
জাতীয় নির্বাচন নির্বাচন।
এই বিষয়টি আমরা অবজার্ভ করছি আমরা এখন এই বিষয়ে চূড়ান্ত কোনো মত স্থির করিনি, আমরা আলোচনা করব এবং তারপরে আমাদের দৃষ্টিভঙ্গি আমরা প্রকাশ করব।
তার ভাই, নির্বাচন সংস্কার কমিশন যারা আছে তাদের একটা রিপোর্টে বলেছে যে তত্ত্বাবধায়ক সরকার হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই স্থানীয় এবং জাতীয় নির্বাচনগুলো হবে। তার মানে আলটিমেটলি দলীয় সরকারের অধীনে নির্বাচনটা থাকে না। এই প্রস্তাবনাটাকে আপনারা কিভাবে দেখেন?
হ্যাঁ, এটা তো আমাদের একেবারেই মৌলিক দাবি। আপনার এর আগে যে কেয়ারটেকার সরকারের যে দাবি উত্থাপন তো প্রথমে জামাত ইসলামী করেছে, পরে অন্যান্য দল এটাকে সাপোর্ট দিয়েছে, আমরা এর জন্য আন্দোলন করেছি এবং এটাকে সংবিধানের সংযোজিত হয়েছিল। কিন্তু আনফর্চুনেটলি আওয়ামী লীগ এসে তারাও আন্দোলন করেছিল আমাদের সাথে কেয়ারটেকারের জন্য, নিজের সুবিধার জন্য তারা এটাকে উড্র করেছে। সুতরাং কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হইতে হবে, এটা আমাদের মৌলিক দাবি এবং এটাই হইতে হবে।
আগামী নির্বাচন কেয়ারটেকার সরকার।
Obvious. Thank you very much.
কার কি আছে ভাই?
জবাব ক্লিয়ার আছে তো নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
RTV, RTV.